হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনার সন্তান কি ক্লাস সিক্সে ভর্তি হয়েছে? তাহলে তাকে দিন একটি সুন্দর একটি রিডিং টেবিল, যাতে সে মাধ্যমিক বিদ্যালয়ে প্রথম উঠেছে, সেই উপহার স্বরূপ হিসাবে আপনি একটি রিডিং টেবিল আপনার সন্তানকে দিতে পারেন। তো আপনারা চাইলে আপনাদের সন্তানকে ফুলের মধ্যেও রিডিং টেবিল দিতে পারেন, কার্টুনের মধ্যেও রিডিং টেবিল দিতে পারেন, আবার গাড়ির মধ্যেও দিতে পারেন। আবার যদি মনে করেন যে টেবিলের উপরে সমুদ্রের উপরে একটা নৌকা ভাসছে, তাও দিতে পারবেন। সবই দেখাবো ইনশাল্লাহ, ভিডিও জুড়েই থাকেন। তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার ছোট ফুল, আমরা যে নামে ডাকি আর কি, পিঙ্ক কালার ছোট ফুল। এটা সর্বপ্রথম মেজারমেন্টটা একটু বলে দিই। মেজারমেন্টটা হচ্ছে ওয়াইডে আছে হচ্ছে 30 ইঞ্চি, সরি ওয়াইডে আছে 36 ইঞ্চি, ডিপ আছে হচ্ছে 24 ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট আছে হচ্ছে 55 ইঞ্চি। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ছোট ফুল, এটা হচ্ছে লাল গাড়ি, এটা হচ্ছে ছেলেদের ক্রাশ বেনটেন, এরপরে আছে হচ্ছে থ্রি প্রিন্সেস, এরপরে আছে হচ্ছে হ্যালো কিটি, এরপরে আছে হচ্ছে শিমুল ফুল, লাল গাড়ি, ব্লু ফ্রোজেন, আবারও শিমুল ফুল, আবারও আছে হচ্ছে টু প্রিন্সেস বারবি, তারপরে শিমুল ফুল, সবার পছন্দের গোলাপ, লাল গোলাপ, ভালোবাসার লাল গোলাপ, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে ঘাস সুফিয়া, তারপরে আছে হচ্ছে আপনার ABC Hampi 10, অর্থাৎ মোটু পাতলু 10, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে যেটা দেখাবো, উড়ে উড়ে চলে যাবে স্পাইডারম্যান। এই যে এই স্পাইডারম্যান কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, তো তারপরে স্পাইডারম্যান দেখাচ্ছি, স্পাইডারম্যান। এরপরে আপনাদেরকে বলেছিলাম যে সমুদ্রের মধ্যে দেখবেন একটা জাহাজ ভেসে যাচ্ছে, এই সিনারিটাও নিয়ে আপনার সন্তানকে আপনি উপহার দিতে পারেন। তো এই যে রিডিং টেবিলগুলো দেখালাম, এগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যাডাল্ট সাইজ। বেবি রিডিং টেবিলগুলো কিন্তু এর চাইতেও ছোটো সাইজ। তো আজকে আমি যে রিডিং টেবিল নিয়ে কথা বলেছি, এই রিডিং টেবিলগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যাডাল্ট সাইজ, মানে বড় সাইজটা আর কি, যা প্লে নার্সারি থেকে আপনার কলেজ পর্যন্ত পড়তে পারবে। তো এই যে রিডিং টেবিল, এই রিডিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র ৮,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে ৭,৯০০ টাকা। আমার এই ভিডিও স্ক্রিনশট দিলে পরে আরও ৪০০ টাকা ডিসকাউন্ট থাকবে। কত টাকা? ১ ২ ৩ ৪, আরও ৪০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ৭,৫০০ টাকায় নিতে পারবেন এই রিডিং টেবিল। ৭,৫০০ টাকা দিয়ে আপনারা এই রিডিং টেবিল নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরের ডেলিভারি চার্জ প্রযোজ্য। আপনারা ঢাকার মধ্যে নিলে পরে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে, এবং ঢাকার বাইরে নিলে জেলা সদর সুন্দরবন কুরিয়ারে নিলে ৩০০ টাকা, ৩৯০ টাকা ডেলিভারি চার্জ, এবং উপজেলা পর্যায়ে নিলে ৭৯০ টাকা ডেলিভারি চার্জ, এবং হোম ডেলিভারি আপনার ঘরের দুয়ারে নামাই দিয়ে আসবে ৮৯০ টাকা ডেলিভারি চার্জ। তবে ঢাকার বাইরে আমরা কুরিয়ারে ওই যে বক্স আকারে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বক্স আছে, এই বক্স আকারে আমরা ডেলিভারি করে থাকি। তো আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, অথবা ফোন করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।